গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে আপনার দেহ মন জুড়িয়ে যাবে। এ লোহা ভাঙা, টিন ভাঙা, লাইনার ভাঙা, পিস্টন ভাঙা, প্লাস্টিক ভাঙা, চেয়ার ভাঙা, টুল ভাঙা এবং মাথার আশ্রয় চুলের বিনিময়ে পাচ্ছেন সেই মজাদার স্বাদের তরমুজ। আরে বাবা, মাথায় নষ্ট রে মামা, কোথায় রে পাগলা? হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না ভাবির জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি, তাই আর দেরি না।
এ কি ব্যক্তি রে?
ভাই ওই ছোলা ভাজা, বাদাম ভাজা আর ওই টিন ভাঙা আর মাথার আশ্রয় চুলের বিনিময়ে পাচ্ছেন বুট ভাজা।
এই এবার দেখতেছি হইলো তরমুজ, তুই বাদাম, নসিমন, পেঁয়াজি, কটকটি সব কোন পালি? ইয়ার কি মিটতেছে? আমার কিন্তু ইয়ার কি পছন্দ না, তার কিন্তু বাইরে বান্ডি যাও ঠেকা।
তা দেখতেই পাইতেছেন ভ্যানের ভাড়া দেখবো কোন গেলে শুনতেছেন আমি কি বেচতেছি।
শালার একটা কথা, এক থাপ মেরে আর আমার ঠেকা আর মাথা ছাপিয়ে দিবার নিচে নিয়ে আর কি মারলে আমার সাথে। তরমুজ পেয়েছে আবার পেপন মধ্যে নিয়ে গেছিস। শালা আমি কি তোর দশটা দশটা নাকি তোর? আমি
ভাই মনে হচ্ছে রাগ করলে খুব রাগিয়ে যায়। ভাই রোজা আছেন নাকি?
তো রোজার মাসে আমরা রোজা নেই, এই তরমুজ দেখে আগে আসলাম ওই ইফতারিতে তরমুজ কেটে খাবো তাই।
আচ্ছা।
যাও কেন যখন
ও আমি আবার মনে করলাম যে এই যে কেটে থুইছে ওটা মাছি বসতেছে, যারা রোজা নেই তাকে খাওয়াই দেবো।
ছাড় খালা খেতে আমি আর কি মারলাম না। হ্যাঁ খাবো খালা,
তা আপনি সত্যি কথা বলেই তো পাইতেন, আমি কথার কথা বুঝতে পারিস নাকি?
তুই আমার আর কি পছন্দ না ভাই। তুই রিজাল রোজা, আমি তো আমি আমি রোজা না, এ রোজা এ দে।
আমি নিয়ে কি করব মিয়া ভাই, তুমি রাগ করে না দিনি, আমার যেটুক দেবে না ওইটুক তোমার আমি দিয়ে দিবা না।
এবার ঠিক আছে
ভাই আমার এই বড় টুক দাও।
দেবো, কিন্তু এই কায়দা না তো। এই বড়টা কিনলি এই বড়টুক ফ্রি, ছোটটা কিনলি ছোটটুক ফ্রি। বড়টা নিবানে তিনশো আর ছোটটা নিবানে আড়াইশো।
হুম, তুই শালা বারবার আর কি ছাপিয়ে যেতে তোর না ফল লাকড়ে যাবো না। আর কি ছাপিয়ে যেতে শালা আমার সাথে।
এ ভাই তো ভালো যাই, দুই মিনিট তিন মিনিট পর পর কিরম আদলা মাদলা নিয়ে মাপতে চলে আসতেছে। এর বাড়ি আলাইদের সাথে সংসার করে কি করি?
শালা তুই বুঝবি কি করবে?
ये सब क्या देखना पड़ रहा है?
তরমুজ খাবে ফাও ফিরি। ভাই ওই তরমুজ মিষ্টি হবে না নে, আপনি খাইয়েন না।
শালা খালি বেশি বলছে, খালি দাঁড়ি কথা কয়। এ তরমুজ হইলে মিষ্টি না তো বেচতিস কেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও ও চশমালা ভাই, একটু ভর্তিতে ঠেকাই দিনি ভাই, ওই সাইডে আমার সোয়া করে ফেল দেবে না। প্রণাম করলে হয়, আমার ব্যবসা না, টাকা দিয়ে তরমুজ খাওয়া না হলে লোহা ভাঙা, টিন ভাঙা, লাইনার ভাঙা, পিস্টন ভাঙা। আর তোমার ওই যে যেই মহিলাটা খুব কষ্ট করে তোমার সংসার করতেছে, তার মাথা চুল হলেও হবে।
কথা কি যাউল, তোর ভাবি চুল আসবি সেই চুল টিনি পুজো হয়, সেই কথা ও কয়ে যাচ্ছে, ওর মাথা না ঠেপে যাই, নড়িস না।
পাগল হয়ে যাব আমি।
দেখো দিন কি জানা জ্বালা। ও ভাই, খালি টাকাতে কিনে খাও, ওই চুলমুল লাগবে না নে।
अच्छा।
আর নাই লোহা ভাঙা, প্লাস্টিক ভাঙা, লাইনার ভাঙা, পিস্টন ভাঙা, এসি ভাঙা হলেও হবে।
ও তাই ভ্যানের এক্সেল মোটর ওই স্পোক রড এটা নিস?
হ্যাঁ, লোহা না, ওটা বেশি তো সাইডে ভাত খাচ্ছি।
তরমুজ খাওয়ার জন্য এদিক দিয়ে মাথায় কাজ করতেন না। আরে জালি কর্তা, ওই ভ্যানে তো সব খোল, ধম করে খুলে ফেলে দেবে, দিয়ে দে।
মেয়ে ভাই তাহলে আমি খুললাম।
হ্যাঁ
ও ভাই, তোমার আল্লাহ ভয় লাগে ভাই, তোমার পায়ে দিলে ধরি ভাই, পাম করে না ভাই, পেটে লাগতে না ভাই।
ও ভাই চাকা খুলবো না এক্সেলও খুলবো?
হ্যাঁ দুটোই খোল, টাকা নিয়ে যাবা না তোর ভাইসতে হলে টায়ার খুলে বেড়াবেন।
ও ভাই, আর খুঁজে না ভাই, ওই টাকা পয়সা লাগবে না, তোমরা একটা তোর মধ্যে নিয়ে নাও ভাই, কারণ বড় ক্ষয়ক্ষতি করে না গো, পেট লাথি মারতে চাই না।
ভালো কথা।
এটা না এমনি
না, এটা বড় দিকে নেত করে করছে, সে না নিলি হয়, রাগ করে না।
এ ভাই এ ভাই সেই তিনশো টাকাটা নিলাম।
না মনে জন্য হইলো আমরা যে নীতি ছেলেপিলের জন্য রাগ করিস না, ঠিক আছে। আরে তে তরমুজ একটা লোক দুইজন, তা কার বাড়ি নিবি নি?
ও ভাই তুমি তো একটাই নিয়ে আর কথা কইলে।
তাহলে আর একখান নিয়ে আয়, ভালো হবে না? দুজনের বাড়ি দোকান চলে গেল,
মরে গেল, মরে গেল ভাই, আর তোর মধ্যে তোর মানে ভাই, এবার মাফ করে দাও ভাই, আর হবে না। একটা আপনি ভাও ফিরে নিয়ে এসো, গাড়ি ঘোড়া ভাঙতে যায়, আর হয় না, আর হয় না।
সেবার না ধাপে হইলো না, সেই কই
ও ভাই ভ্যানের পারে এবার আমি আর তোমার ঠেকাবো না, তোমার সাথে আমি এবার ঠেকাবো।
কথা ছাপিয়ে নিতে। এই বৌদিরা, এই ভাবিরা, এই শুক্রিরা, এই রমণীরা, পাঁচশো টাকার মাল চারশো টাকায় তরমুজ পাচ্ছেন। এই হেভি লাল, হেভি সুন্দর, এই আসুন দেখুন নিন। চারশো টাকার কম যদি কেউ পান বাইন্দে ঠাবাবো, চারশো টাকাই দেওয়া লাগবে, কথা পরিষ্কার।
কি হলো? ও ভাই তোমার মনে হয় গাল লেগে গেছে, তাহলে আমি করছি। এ।